আজকে আপনাদেরকে যে কথাটা বলবো বন্ধুরা, সেটা আমি নিজে এক মাস ট্রাই করছি, করার পরে আমি আপনাদেরকে বলতেছি। তো বন্ধুরা, আমি আপনাদের জন্যকার একটা যে উপায় নিয়ে আসছি তা দ্রুত ওজন কমানোর জন্য, সেটা যদি আপনারা ফলো করেন তো দ্রুত ওজন হান্ড্রেড পার্সেন্ট কমবে। আমি জানি না এটা আপনার ফলো করতে পারবেন কি পারবেন না, আমি বারবার বলছি, কিন্তু আপনার ওজন কমবে কমবে, আমি এটা গ্যারান্টি দিতে পারি। জয় হিন্দ বন্ধুরা, welcome back to my channel Bangla Body Fitness. বন্ধুরা, আজকের যে ভিডিওটা হতে চলেছে ধ্যান দিয়ে শুনুন। ইয়েস বন্ধুরা, আজকের ভিডিওটা হবে স্পেশালি আমি আপনাদের জন্য করে আজকে কয়েকটা যে কথা বলবো, সে কথাগুলো জানাটা বিশেষ দরকার যদি আপনারা জিম করেন তো। কেননা আমরা বেশিরভাগ ক্ষেত্রে একটা জিনিস বুঝতে পারি যে যখন আমরা জিম করি তখন আমাদেরকে অনেক এনার্জির দরকার, আমাদেরকে অনেক মনে করো যে এনা মানে শক্তির দরকার। এই জিনিসগুলো আমরা যে মনে করো যখন আমরা জিম করব তখন আমাদেরকে দরকারই দরকার। তো বন্ধুরা, এখানে একটা আমি সিম্পল কথা বলি, আমি যেগুলো এক্সপেরিমেন্ট করি নিজের উপরে সেগুলো কিন্তু আমি আপনাদেরকে বলি। এমনটা না যে আমি কোনো জিনিস এমনিতে বলবো না, আমি নিজে আগে ট্রাই করি, নিজে আগে নিজের শরীরের উপরে আগে ট্রাই করি যে হ্যাঁ জিনিসগুলা অ্যাকচুয়ালি উপকার কি উপকার না, তো সেই হিসেবে আমি আপনাদেরকে বলি। দেখুন বন্ধুরা, এই বিশেষ করে আমি একটা কথা আপনাদেরকে বলবো, স্পেশালি আপনারা ধ্যান দিয়ে শুনুন। যদি আপনাদের ওজন ওভারঅল বেড়ে গেছে, মনে করেন মোটা হয়ে গেছেন, কিংবা মনে করো ফ্যাট বেড়ে গেছে, পেটের চর্বি অনেক বেড়ে গেছে, একদম একেবারে অনেক মোটা হয়ে গেছেন, ওজন অনেক বেশি, তো তারা কিন্তু একটা ভাবনা ভাবে যে কি করে আমার ওজনটা কমাবো, কি করে আমার শরীরের ফ্যাট কমাবো, চর্বি কমাবো, এরকম ভাবনা ভাবে যারা ওভারঅল মোটা হয়ে গেছে। তো আমি যেটা কথা আজকে আপনাদেরকে বলতে চাই বন্ধুরা, হয়তো আপনারা বিশ্বাস করেন কি করেন না, কিন্তু আমি এটা নিজে ট্রাই করে দেখছি, যার জন্য আমি আপনাদেরকে এটা সাজেশন করবো বা বলবো। তাই আপনারা শুরু থেকে লাস্ট অব্দি ভিডিওটা অবশ্যই দেখুন। তো বন্ধুরা, এখানে একটা কথা বলি, যাদের ওজন বেড়ে গেছে কি কারণে বেড়ে? কারণ দুটাই, একটা হচ্ছে ওভার খাবার, ওভার খাবার দাবার মানে একদম একটা বেশি পরিমাণে খাবার দাবার, আর দ্বিতীয়ত নিয়মিতভাবে আপনারা ব্যায়াম এক্সারসাইজ এগুলো করেন না। এই দুটোই কারণ আপনার ওজন বাড়া, আপনার ফ্যাট বাড়া, চর্বি বাড়া। তো খাবারের মধ্যে কি সমস্যা আসে? খাবারের মধ্যে ওই খাবারগুলো আপনারা বেশি খেয়ে ফেলেন যেগুলোর মধ্যে ক্যালোরিজ, কার্বোহাইড্রেট, মানে যেগুলো ফ্যাট বাড়ায়, চর্বি বাড়ায়, ওজন বাড়ায়, যে খাবারগুলো মশলাপাতির মধ্যে তেল, এই সমস্ত খাবার বেশি খেয়ে ফেলেন। আর ওভারঅল যে কোনো খাবার মনে করো আপনাদেরকে এটা ধ্যান রাখতে লাগবে যে খাবারটার মধ্যে কতটা ক্যালোরিজ, কতটা কার্বোহাইড্রেট, কত পরিমাণে আছে, এটা আপনাদেরকে জানাটা বিশেষ দরকার যদি আপনারা ওজন বাড়াতে না চান তো। আর দ্বিতীয় নম্বর, যে আপনার ওভারঅল ওজন বেড়ে গেছে, তো ওজন কমাবেন কি করে? তার জন্য আপনাদেরকে ব্যায়াম করা দরকার, আর সেটাও আপনারা করেন না, যার জন্য ওজন আপনাদের ওভারঅল বাড়তেই থাকে, বাড়তেই থাকে। তো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে যে কথাটা বলবো বন্ধুরা, সেটা আমি নিজে এক মাস ট্রাই করছি, করার পরে আমি আপনাদেরকে বলতেছি। দেখুন, আমি জানি না আপনারা এটা ফলো করতে পারবেন কি পারবেন না, তো চেষ্টা অবশ্যই করবেন ফলো করার জন্য। সেটা কি বন্ধুরা, দেখুন আমার বডির কাটিং আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আমি আপনাদের জন্যকার একটা যে উপায় নিয়ে আসছি তা দ্রুত ওজন কমানোর জন্য, সেটা যদি আপনারা ফলো করেন তো দ্রুত ওজন হান্ড্রেড পার্সেন্ট কমবে। আমি জানি না এটা আপনার ফলো করতে পারবেন কি পারবেন না, আমি বারবার বলছি, কিন্তু আপনার ওজন কমবে কমবে, আমি এটা গ্যারান্টি দিতে পারি। সেটা কি শুনুন। দেখুন বন্ধুরা, আমরা বেশিরভাগ কি করি, সকালবেলা যে খাবারটা খাই সেটা খাই একটু, মানে যেটা আপনি যার মধ্যে যেমন পরিমাণে খান খান। দুপুরবেলা যে খাবারটা খাই সেটা আরো একটু বেশি খাই, রাত্রিবেলা যে খাবারটা খাই সেটা আরো বেশি খাই, উল্টাটা করে ফেলাই। নিয়মিতভাবে আমাদেরকে যে খাবারটা খেতে লাগে সকালবেলা, আপনারা চাই যতটা পারেন খান, পুরো ভরপেট খালে খেয়ে ফেলুন, কোনো সমস্যা নেই। দুপুরবেলা তার থেকে একটু কম খান, মানে সকালে যতটা খাইছেন তার থেকে একটু কম খান, প্লাস রাত্রিবেলা তার থেকে একটু কম কম খাবেন, মানে কম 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 করে খেতে লাগবে। কিন্তু আমরা কি করি, সকালবেলা একটু খাই, দুপুরবেলা আরো বেশি, রাত্রিবেলা আরো বেশি, মানে উল্টোটা। এরকম না, এরকম করে খেলে আমাদের ওজন বাড়বেই বাড়বে। আমাদের, আমি যে আপনাকে কথাটা বলছি বন্ধুরা, সেটা কি আমি নিজে ফলো করছি তো আপনাকে বলতেছি। আমাদেরকে যতটা পারেন সকালবেলা খাবে, খেতে লাগবে, বা আপনারা যতটা পারেন সকালবেলা খাবেন, প্লাস তার থেকে একটু কম খাবেন দুপুরবেলা, তার থেকে কম খাবেন রাত্রিবেলা। কিন্তু যাদের ওজন ওভারঅল, আমি তো যেটা বললাম সেটা হচ্ছে নর্মাল খাবারের, মানে নর্মাল লোকের জন্য খাবার। কিন্তু যাদের ওজন অলরেডি বেড়ে গেছেন তারাও এই নিয়মটা ফলো করবেন, কিন্তু খাবার এর মানে পরিমাণটা কমাবেন। সকালবেলা যতগুলো খান তার থেকে একটু কমাবেন, মনে করো দুপুরবেলা যতগুলো খান তার থেকে একটু কমাবেন, রাত্রিবেলা চেষ্টা করুন একদম না খেতে। হয়তো আপনারা এটা শুনে ঠস খাইতে পারেন, মানে অবাক হতে পারেন, তো আমি আপনাকে পুরো ডিটেলসে বলছি। রাত্রিবেলা বন্ধুরা, রাত্রিবেলা যে খাবারটা খাই সে খাবারটা আমাদের ওভারঅল শরীরের মধ্যে কোনো ইম্পর্টেন্ট কাজ করে না। সেটা কি করে, আমাদেরকে চর্বি বানা, ওজন বাড়ানোর সাহায্য করে। কারণ আমরা রাত্রিবেলা যে খাবারটা খাই সেটা খাবার পরে আমরা কোনো ব্যায়াম বা কোনো কাজ বা কিছু করি না, খেয়ে দিয়ে ঘুমাই পড়ি। তো আমাদেরকে এটা ধ্যান রাখতে লাগবে যে খাবারটা আমরা রাত্রিবেলা খাইতেছি সেটা আমরা খেয়ে কিন্তু ঘুমাইতেছি, যার ফলে আমাদের কোনো শরীরের মধ্যে কোনো হালচাল হইতেছে না, শরীরের মধ্যে কোনো ওয়ার্কআউট হইতেছে, শরীরের মধ্যে কোনো এনার্জি লস হইতেছে না, যার জন্য করে আমাদেরকে ওজন দ্রুত করে, মানে কারো হা মানে ওয়েট দ্রুত বাড়ে। সেটা কমানোর জন্য কারণ আমাদেরকে একটাই মানে টিপস মাথায় রাখতে লাগবে, সেটা হচ্ছে আমরা রাত্রিবেলা খাবো না। কিন্তু এটা আপনারা ফলো করতে পারবেন না অনেক লোকে, আমি জানি। তাই আমি বলছি বন্ধুরা, রাত্রিবেলা সামান্য পরিমাণে খাওয়ার চেষ্টা করুন, ধীরে ধীরে এমনভাবে কমে। আমি এটা নিজে ফলো করছি বন্ধুরা, আমি রাত্রিবেলা খাই না, এক মাস এক মাস ধরেই আমি রাত্রিবেলা খাইতেছি না। আমি দেখতে চাই যে দুটো খেয়ে আমার কিরকম রেজাল্ট আসে। রেজাল্ট বন্ধুরা, হ্যাঁ রেজাল্ট তো আমার কিছু মনে করো সে মধ্যে কি আমার তো কিছু মানে সমস্যা হয় নাই, একটু ওজন কমছে। কারণ বন্ধুরা আমার তো শরীরের মধ্যে অতটা ফ্যাটই নেই যে ওজন কমবে, ফ্যাট সেই মতো আমার শরীরে কোনো ফ্যাটই নেই। তো আপনারা যাদের শরীরে ফ্যাট আছে তারা এটা চেষ্টা করুন রাত্রিবেলা খুবই সামান্য পরিমাণে খাবার। এইটা যদি আপনারা ফলো করতে পারেন, আমি তো বলি বন্ধুরা আপনারা রাত্রিবেলা খাবার নেন খানে না, একদম মানে উপবাসে থাকে যান, দ্রুত আপনার ওজন কমানোর সাহায্য করবে। এটা হচ্ছে মেন ট্রিক। আর দ্বিতীয় নম্বর কি বন্ধুরা, তার সাথে সাথে আপনাকে একটু ব্যায়াম করতে লাগবে, cardio, running, exercise, jumping jack এগুলো করতে লাগবে। এগুলো যদি আপনারা করেন নিয়মিতভাবে তো আমি হান্ড্রেড পার্সেন্ট লিখে দিতে পারি আপনার দ্রুত কিন্তু আপনাদের ওজন কমে যাবে।
খুব সহজভাবে বললাম বন্ধুরা, আপনারা, আমি জানি আপনাদের একটু সমস্যা হবে রাত্রিবেলা না খেলে, তবে চেষ্টা করুন শরীরের যদি ভালো রাখতে চান, শরীরকে যদি সুস্থ রাখতে চান, তো এটা চেষ্টা অবশ্যই করবেন। যাদের যাদের মানে পেট বাড়িয়ে গেছে, মানে ওভারঅল চর্বি বেড়ে গেছে, তাদের জন্য ট্রিকটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। আপনারা শুধু রেজাল্ট দেখতে পারেন যখন আপনারা এটা ফলো করতে শুরু করবেন। তো বন্ধুরা, আজকে বেশি কিছু বলবো না, আমি এটা আপনাদেরকে এটাই বলতে চাই যে যারা যারা ওজন বেড়ে গেছে এই নিয়মটা একবার ফলো করে দেখুন। তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কি হবে না হবে, আপনারা পারবেন কি পারবেন না, কিভাবে ব্যায়াম করবেন, কিরকম খাবার দাবার খাবেন, যদি এই সম্বন্ধে জানতে চান তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি আপনাদেরকে ডিটেলসে বলবো যে আপনাদের কোনটা খাওয়া দরকার, কোনটা খাওয়া দরকার না, কোন ব্যায়ামগুলো করা দরকার, কোন কোন ব্যায়ামগুলো করা দরকার না, সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে বলবো যদি আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেন। তো বন্ধুরা, আজকে মনে এতটুকুই, দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, ন্যাচারাল বডি বানিয়ে ফিট থাকুন। জয় হিন্দ, বাই বাই।